বছর শেষে ফিরেছে কোভিড-আতঙ্ক। গত 24 ঘন্টায় দেশে আক্রান্ত হয়েছেন 752 জন। চলতি বছরে 21শে মে থেকে গত 7 মাসে যা সর্বাধিক। অ্যাক্টিভ কেসের সংখ্যা বেড়ে হয়েছে 3420। আর গত 24 ঘন্টায় করোনায় আক্রান্ত 4 জনের মৃত্যু পর্যন্ত হয়েছে। বছর শেষে ফিরেছে কোভিড-আতঙ্ক। গত 24 ঘন্টায় দেশে আক্রান্ত হয়েছেন 752 জন। চলতি বছরে 21শে মে থেকে গত 7 মাসে যা সর্বাধিক। অ্যাক্টিভ কেসের সংখ্যা বেড়েছে 3420। গত 24 ঘন্টায় করোনায় আক্রান্ত 4 জনের মৃত্যু পর্যন্ত হয়েছে। আর এর মধ্যে দুজন কেরল ও বাকি দুজন রাজস্থান ও কর্ণাটকের বাসিন্দা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গত 4 সপ্তাহে কোভিড আক্রান্তের সংখ্যা 52% বেড়েছে। এই সময়কালে 8,50,000 মানুষ নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন। যদিও গত 28 দিনে কোভিডে মৃত্যুর হার 8% কমেছে। বছর শেষে ফিরেছে কোভিড-আতঙ্ক। গত 24 ঘন্টায় দেশে আক্রান্ত হয়েছেন 752 জন। চলতি বছরে 21শে মে থেকে গত 7 মাসে যা সর্বাধিক। অ্যাক্টিভ কেসের সংখ্যা বেড়ে হয়েছে 3420। গত 24 ঘন্টায় করোনায় আক্রান্ত 4 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে দুজন কেরল ও বাকি দুজন রাজস্থান ও কর্ণাটকের বাসিন্দা। আরো বিস্তারিত তথ্য জানবো, ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। ঝিলম।
যেটা জানা যাচ্ছে যে সারা দেশে করোনা আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং অবশ্যই নতুন করে করোনা আক্রান্তের সংখ্যা চিহ্নিত হচ্ছে এবং কর্ণাটকে এক্ষেত্রে বিভিন্ন বিধি নিষেধ লাগু করা হয়েছে। সাধারণ মানুষ রাস্তায় বেরোলে মাস্ক পরা বয়স্কদের ক্ষেত্রে বলা হয়েছে এবং এ রাজ্যেও আমরা দেখতে পাচ্ছি করোনা আক্রান্তের সংখ্যা গত বেশ কয়েকদিনে বেড়েছে এবং যদিও স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বারবার বলা হচ্ছে এই নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। গতকাল বৈঠকও হয়েছিল এবং সেক্ষেত্রে যেটা নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফে বিভিন্ন সরকারি হাসপাতালে যে শ্বাসকষ্ট এবং ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস নিয়ে আসা রোগীদের ক্ষেত্রে তাদেরকে হাসপাতালে ভর্তি করে যাতে রেফার না করা হয়, হাসপাতালেই চিকিৎসা করা হয়, সেই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। মূলত হাসপাতালে রেখে চিকিৎসা করা এবং রেসপিরেটরি ইলনেস থাকলে অর্থাৎ শ্বাসকষ্টের সমস্যা বা ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ থাকলে কোন কোন ক্ষেত্রে কোভিড টেস্ট করতে হবে সেগুলো বলা হয়েছে। মোটের ওপর স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বারবার বলা হচ্ছে উদ্বেগ না ছড়িয়ে সাধারণ মানুষকে সতর্ক হতে হবে এবং বিভিন্ন হাসপাতালকে তাদের পরিকাঠামো প্রস্তুত করতে বলা হয়েছে, যার মধ্যে তাদের বিভিন্ন ভেন্টিলেটর সহ হাই ফ্লো অক্সিজেনের যে মেশিনগুলো ছিল কোভিডের সময় সেইগুলোকে প্রস্তুত করে তার একটি রিপোর্ট তৈরি করে স্বাস্থ্য দপ্তরকে দ্রুত জানাতে বলা হয়েছে।
হ্যাঁ ঝিলম, ধন্যবাদ ঝিলম।